ডিসেম্বর পড়তেই ঠান্ডার দাপট গোটা দেশে। সাধারণত নভেম্বরের শুরু থেকেই কমবেশি শীতের আমেজ অনুভূত হতে শুরু করে। তবে এবছর ডিসেম্বরের শুরু থেকেই হাড় কাঁপুনি শুরু হলো উত্তর ভারতের প্রায় প্রত্যেকটি রাজ্যে। জম্মু ও কাশ্মীরে নতুন করে তুষারপাত শুরু হয়েছে। পুরো বরফের স্তরে ঢাকা পড়েছে উপত্যকা। স্থানীয় সূত্রে খবর, তুষারপাতের জেরে বেশ কয়েকটি জায়গায় সাময়িকভাবে রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। কোথাও দেখা যায় গাছপালা রীতিমতো বরফে সাদা হয়ে গিয়েছে, আবার কোথাও পথঘাটে জমেছে বরফের পুরু চাঁই। উত্তর কাশ্মীরের কুপওয়ারা জেলার মাছিল এবং বাঙ্গুস উপত্যকা, বান্দিপোরার বেশ কিছু অংশ সবেতেই তুষারপাতের খবর পাওয়া গিয়েছে। অন্যদিকে জম্মু ও কাশ্মীরের পীরপাঞ্জল রেঞ্জের পার্বত্য গিরিপথের কিছু উঁচুতেও নতুন করে তুষারপাত হয়েছে। উপরে তুষারপাতের সঙ্গে সঙ্গে কাশ্মীর উপত্যকায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি আরও তীব্র হয়েছে। হিমাঙ্কের নিচে নেমে গিয়েছে তাপমাত্রা। আবহাওয়া বিভাগের খবর, সোমবার থেকে বুধবার পর্যন্ত ডোডা, কিশতওয়ার, কাঠুয়া, রামবান জেলার বেশ কিছু অংশে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। জম্মু অঞ্চলের অন্যান্য জেলাগুলিতে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই 3 দিন। আর এই তুষারপাতের ঘটনায় স্থানীয়রা তো বটেই, পর্যটকরাও বেশ উচ্ছ্বসিত। তুষারপাতের টানে ভিড় জমাচ্ছেন বিভিন্ন হিল স্টেশনে পর্যটকরা। এমনিতেই উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশের বিভিন্ন শৈল শহরে বরফের টানে শয়ে শয়ে পর্যটকরা ভিড় জমান প্রত্যেক বছর। এবারেও হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে ব্যাপক তুষারপাত হয়েছে। বরফের চাদরে ঢেকে গিয়েছে চার ধামের রাস্তা। একই সঙ্গে উত্তরকাশীর হর্ষিল ভ্যালিতেও ভারী তুষারপাত হয়। সেই সঙ্গে পর্যটকরা ভিড় করেছেন হিমাচলের সিমলায়।
बहुत अच्छा लग रहा है। जी नहीं, हमने नहीं की थी, बट सडनली हो गया तो बहुत अच्छा लगा। <laughs> मतलब हमारा शिमला आने का मकसद पूरा हुआ कि हम चाहते थे कि हम स्नोफॉल देखें, जो कि हमें दिखा भी, और कल रात भी दिखा था, देन आज भी हमने देखा, बहुत अच्छा लगा हमें।
क्या मैसेज लेके जा रहे हैं?
बस मैं यही कहना चाहूँगी, हमें तो यहाँ बहुत अच्छा लगा। अगर यहाँ कोई और आना चाहे तो आप आ सकते हैं, क्योंकि अभी ये टाइम है स्नोफॉल का। अगर आपको स्नोफॉल देखने का शौक है तो आप आ सकते हैं।
সিমলাতে তুষারপাতের সঙ্গে সঙ্গেই অতি সুন্দর মনোরম পরিবেশের জন্য রীতিমতো মন্ত্রমুগ্ধ পর্যটকরা।
অন্যদিকে শীতে কাবু রাজধানী দিল্লি। রবিবার রাত্রিবেলায় বেশ ভালো বৃষ্টি হয়েছে সেখানে। কোটা হাউস, আকবর রোড, পান্ডারা পার্ক সহ দিল্লির কিছু অংশে হালকা বৃষ্টিপাত হয়। এরই সঙ্গে শৈত্যপ্রবাহেরও আশঙ্কা রয়েছে দিল্লিতে। মৌসম ভবন জানিয়েছে, আগামী কয়েকদিনে দিল্লির তাপমাত্রা নামতে পারে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। একই সঙ্গে ঘন কুয়াশার দাপটে দৃশ্যমানতা কম থাকায় ব্যাঘাত ঘটছে যানবাহন চলাচলের ক্ষেত্রেও। তবে শুধুমাত্র দিল্লি নয়, পাঞ্জাব, হরিয়ানা সহ উত্তরের বেশ কিছু রাজ্যে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে মৌসম ভবন। Bureau report, Oneindia Bangla.